নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, টবে এত সুন্দর মূলো কীভাবে করলাম, মানে মূলো আমরা সচরাচর যেগুলো দানা ফেলি হান্ড্রেড পার্সেন্ট তো মূলো হয় না, শাকটাই বেশি হয়। কিন্তু এখানে দুটো করে গাছ বসিয়েছি, দুটো করেই সাকসেস। এই সাকসেসের পিছনে কী আছে, এটা হচ্ছে প্রধান রহস্য। আমরা যখন বাজার থেকে মূলো দানা কিনে আনি, আমরা মূলো দানা এমনি মাটি খুঁড়েও বসাতে হয় না, এমনি ছড়িয়ে দিলেই গাছ জ্বালিয়ে জ্বালিয়ে যায়। সেক্ষেত্রে যখন অনেক ঘনত্ব থাকে সেক্ষেত্রে কিন্তু মূলো ভালো হয় না। মূলো ভালো হয়, আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, গাছ যদি আপনারা তুলে শিফটিং করে বসান, চারা হবে, চারার পরে শিফটিং করে বসিয়ে দেবেন তুলে, সেইগুলো কিন্তু একদম শিওর মূলো হবে। একশোটা দুটো চারটে না হতে পারে, কিন্তু বেশিরভাগ অংশটাই হবে। তো তুলে বসালে গাছ কিন্তু একদমই দুর্বল থাকবে এবং মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু এখানে একটা গাছকেও মরতে দেবো না। আমি এই পদ্ধতি আপনাদের আগেও দেখিয়েছি, যে কোনো গাছ যে কোনো গাছ এভাবে কিন্তু বেঁচে যাবে। কদিন আগে একটা লঙ্কা গাছের ভিডিও দিয়েছিলাম, আমার কাছে চ্যালেঞ্জ ছিল, লঙ্কা গাছটা শুকনো ছিল একদম, সেই গাছটাকে কিন্তু আমি পাঁচ দিনের ভিতরে গাছটাকে দাঁড় করে দিয়েছিলাম। গাছটা কিন্তু এখন বেশ ভালোই আছে, বেশ ভালো ফুলও দিচ্ছে, ফলও হয়তো হবে। তো আমি যেটা করবো, গাছগুলো বসানোর সাথে সাথে ভালো করে জল স্প্রে করে দেবো, পাতা জল স্প্রে করবেন। আর যেটা করবেন, রাতের বেলায় খুলে রাখবেন, এরকমভাবে ঢেকে রাখবেন না। সকাল সকালবেলায় খুলে দেবেন, রাতের বেলায় ঢেকে রাখবেন না। আর সকালবেলায় আপনারা যেই দশটা বাজবে আস্তে করে আটকে দেবেন। এরকম পদ্ধতি চার থেকে পাঁচ দিন করতে থাকলেই গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম সতেজ হয়ে যাবে। এরকম সতেজ হলেও কিন্তু গাছ আবার রোদ পড়লে শুকিয়ে যাবে। ঠিক পাঁচ থেকে ছ দিন পরে দেখবেন গাছ নিজে নিজেই সোজা হয়ে গেছে। এটা হচ্ছে মেন কাজ। মূলো যদি আমরা টবে করতে চাই, টবে যদি আমরা অনেকগুলো দানা ফেলে দিই, তাহলে কিন্তু মূলো কিন্তু ভালো রেজাল্ট দেবে না। আমরা যেটা বললাম, একদম যে কোনো জায়গায় চারা করে নাও, চারা করে নিই টবে। টবে আমরা একটা ছয় ইঞ্চি, এগুলো সব ছোটো ছয় ইঞ্চি টবে গাছ, দুটো করে মূলো বসিয়েছিলাম, কোনোটা একটা বসিয়েছিলাম। আর চারা করে করাটা সহজ, একদম আগেই বলেছি। চারা করে নিয়ে বসানোর পরে গাছ যখন সতেজ হয়ে গেল, যখন আমরা ঢাকনাটা খুলে দিলাম, তার দু থেকে চার দিনের ভিতরে দেখবেন গাছের পাতা একটু বড় বড় হয়ে গেছে, দেখতেও ভালো হয়ে যায় এবং ফুল সানলাইটে থাকবে। তখন আমরা কি করব, তখন আস্তে করে পাতলা খোল জল দেবো। এবার আছে মাটিতে। মাটিটা কিন্তু একদম হালকা মাটি, মানে যত হালকা মাটি আপনি যদি পারেন কোকোপিট থার্টি পার্সেন্ট দিন মূলো চাষে, মূলোর জন্য, টবে মূলোর জন্য, তাতেও অসুবিধা নেই। তাহলে কিন্তু মূলো আরও ভালো মানের মূলো হয়। বাজারে যেরকম মূলো বিক্রি হয় দেখছেন বড় বড়, যেখানে এগুলো আমি বেডে করেছিলাম দেখেছিলেন, বেডে প্রায় দেড় ফুটের মতন মূলো হয়েছিল, আর সাইজেও বড় এবং অনেক মোটা মোটা।
এই হচ্ছে গাছটাকে তৈরি করার সহজ পদ্ধতি। গাছ দেখছেন দাঁড়িয়ে গেছে, সম্পূর্ণ সুস্থ গাছ, একদম প্রত্যেকটা গাছ সুস্থ। আমি যেমনটা বলেছিলাম তেমন, একটা গাছও মরবে না বলেছিলাম, মরেনি। এবার চলতে থাকবে তিন দিন অন্তর খোল জল। গাছ কিন্তু প্রচণ্ড হারে বাড়তে শুরু করবে। তিন থেকে ম্যাক্সিমাম চার দিন, তার ওপারে যাবেন না। আর মাটিতে যেটা বললাম, কোকোপিটের ভাগ বেশি দেবেন, বা অন্য কিছু দিয়ে পাতা সার হয়, ভার্মি কম্পোস্ট হয়, ভার্মি কম্পোস্টে দিন। হালকা মাটি হবে, সেক্ষেত্রে মূলো ভালো হবে। আর পারলে একটু মিক্স খাবার আর একটু গোবর সার। মিক্স খাবার এই ছয় ইঞ্চি টবের জন্য এক মুঠো দিলেই যথেষ্ট। একটা মূলো আমি তুলতে হবে, তুলে দেখাতে হবে কেমন সাইজ হয়েছে, নাহলে বোঝা যাবে না। এই টবে ভালো মূলো হয়েছে, খুব সুন্দর মূলো হয়েছে। এটাও প্রায় এগারো ইঞ্চির মতো মূলোটা হয়েছে, সাইজও বড়, সুন্দর মূলো। এরকম সুন্দর এবং সহজভাবে আমি সবসময় চেষ্টা করি সহজভাবে অল্প খরচায় গাছ করার, সেই টিপসগুলোই আপনাদের দিই। অনেকেই দেখেছি একসাথে অনেক দানা ছড়িয়ে দেয়, গাছ হয় কিন্তু মূলো হয় না লাস্টে। আর এটা শুরুতেই দেখালাম প্রত্যেকটা গাছই মূলো হয়েছে আর খুব ভালো হয়েছে। ভিডিওটা একদমই একদম সহজ একটা ভিডিও, কারণ মূলো চাষে আমাদের এমন কোনো খাটনি বা এমন কোনো কাজ নেই মূলো বসানোটা। টবে মূলো করার ক্ষেত্রে যেমন হান্ড্রেড পার্সেন্ট মূলোই হবে, সেটার ক্ষেত্রে খালি একটু জানিয়ে দেওয়া হলো আপনাদেরকে যে এই পদ্ধতিতে কিন্তু গাছটি সহজভাবে হতে পারে। আর সেটা আপনারা কিন্তু আগামী দিনে যখন করবেন একদম এই পদ্ধতি অবলম্বন করবেন। যদি আপনারা বেডে করেন বা ক্রেটে করেন, সেক্ষেত্রে কিন্তু ছড়িয়ে দিলেন, ছড়িয়ে দিয়েই কাজ শেষ না, আপনাকে মাটি রেডি করে রাখতে হবে, এক জায়গায় ছড়িয়ে চারা করে এখানে গ্যাপ গ্যাপ করে বসিয়ে দেবেন। দেখুন আমার কথাটা শুনে একবার কেমন হয়, ভালো রেজাল্ট হবেই। আমি এই ছোটোখাটো ব্যাপারগুলো আপনার সঙ্গে সবসময় শেয়ার করতে চাই, মানে যে কোনো সহজ পদ্ধতিগুলো আপনার সঙ্গে সবসময় এতদিন শেয়ার করে এসেছি, আগামী দিনও আপনার সঙ্গে শেয়ার করব। তো আমি আশা রাখবো সবসময় পাশে থাকবেন, যেমন যেমনভাবে এত বছর ধরে আমাদের আমার পাশে আছেন ঠিক সেইভাবেই আমার পাশে থাকবেন। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।